আমরা আবার বেরোবো বিকেলবেলাতে। দুপুরে খাওয়া দাওয়ার পর আমরা একটু বিশ্রাম নিয়ে এবার স্টার্ট করছি। এর আগে আমরা ট্রেক করেছি, তো সেই ট্রেকের ভিডিও আপনারা যারা দেখেননি তারা আই বোতামে লিঙ্ক দেওয়া আছে, দেখতে পারেন, অথবা ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, দেখতে পারেন।
একবার পা পিছলে পড়লে মৃত্যু ছাড়া আর কোনো অপশান নেই। পরিস্থিতি যে কতটা কঠিন তা ক্যামেরাতেই দেখতে পাচ্ছেন।
চশমা খুলে ফেলেছি, অসুবিধা হচ্ছে, রিফ্লেক্ট করছে, উঁচু নিচু লাগছে পাথরগুলো। এই হচ্ছে রাস্তা, ওই হচ্ছে শৃঙ্গ টপ।
ঢাল বাড়তে বাড়তে এখন 75-80 ডিগ্রিতে এসে পৌঁছেছে। এই ঢালে
আর এবার আমরা কিছু ঘুরে আসি, সেটাকেও দেখাবো। চলুন দেখতে থাকুন। আর আরেকটা জিনিস বলি, সেটা হচ্ছে হোটেলেতে লেমন গ্রাস লাগানো রয়েছে দেখলাম, একটু দেখাই লেমন গ্রাসটা। এই হচ্ছে লেমন গ্রাস, লেবু লেবু গন্ধ ছাড়ে, চায়েতে দিয়ে ফুটিয়ে খাওয়া যেতে পারে, সর্দি কাশি গলা ব্যথা এগুলো কেটে যায়। আর চায়েতেও একটা লেবু লেবু ফ্লেভার আসে। আমরা এবার বেরোচ্ছি ঘুরতে, যাব সানসেট দেখতে। সানসেট ভিউ পয়েন্টেই নিয়ে যাবে, সেখানেতেই দেখব, সেখানেই যাব।
আমরা চলেছি মুরগুমা ড্যামের পাশে উকামবুরু পাহাড়ে অবস্থিত সানসেট পয়েন্টে।
মুরগুমা ড্যাম দেখা যাচ্ছে এখান থেকে। দেখুন হাতি পাহাড়, পুরো হাতির মতো শেপ, আশা করি বুঝতে পারছেন, পুরো হাতির মতো শেপ। murguma lake,
চারিদিকে পাহাড় ঘেরা murguma lake, লেকের পাশে উকামবুরু পাহাড়ের মাথায় সানসেট পয়েন্ট বা সুইসাইড পয়েন্ট। আমরা সেই সানসেট পয়েন্টেই যাচ্ছি, ওখান থেকেই সানসেট দেখব। প্রসঙ্গত একটা কথা জানিয়ে দিই, আপনারা এই সিরিজে কয়েকটি পাহাড়ের নাম শুনেছেন যার শেষে বুড়ু শব্দটি আছে, যেমন উকামবুরু, গজাবুরু, চেমটাবুরু। আঞ্চলিক ভাষায় এই বুড়ু শব্দের অর্থ পাহাড়।
মুরগুমা লেকের উপরেতে যে সানসেট পয়েন্ট আছে সেখানকার কার পার্কিংয়েতে আমরা এসে পৌঁছেছি। গাড়ি পার্ক করে রাখা হয়েছে। অবশ্য এখানে পার্ক করার জন্য আলাদা করে কোনো চার্জ লাগে না। তো হাঁটছি, এবার সানসেট দেখতে যাব। অনেকেই গাড়ি এসছে দেখতে পাচ্ছি, অনেকেই সানসেট দেখতে এসেছেন। চলুন আপনাদেরকেও একটা সানসেট দেখাই। এখানকার সানসেট দুর্দান্ত, সম্ভবত পুরুলিয়ার সেরা, মানে এই সার্কিটের সেরা সানসেট এখানেতেই দেখতে পাওয়া যায়। দোকানে বেশ ভিড় জমেছে, মালা পরে নিয়েছে,
পলাশ ইয়ো
আর একটা মালা কিনে নে, তাহলে কাজে লাগবে।
কি হবে, তুমি পড়বে?
না না, আমার জন্য না, ও কাউকে পড়াবে।
তাহলে দিন দিন দিন। হ্যাঁ দেরি করছো, দেরি করছো, বুঝেছি দেরি করছো। ইস, তুমি কিনবে কে?
একটা ভালো কাউকে দেখতে পেলে তুই।
আমার আর পড়ানোর দরকার নেই।
চলে এসেছি। পাহাড়ের পিছনে সূর্য ওইদিকেই অস্ত যাবে।
এদিকের থেকে এই পাহাড়টা আছে।
একটা সুন্দর সানসেট দেখতে পাবো। নিচের দিকে থাকলে লেকের জলেতে একটা রিফ্লেকশন পাওয়া যেত। আমরা উপরে উঠে এসেছি আর সূর্য উল্টো দিকে পাহাড়ের পিছনেতে ডুবছে।
অযোধ্যা পাহাড় সার্কিটের সেরা এই সানসেট পয়েন্টে শুধু আমরাই নই, এখানে আরও অনেকেই এসেছেন। শেষ বিকেলের সোনালি আলো গায়ে মেখে এক দুর্দান্ত সূর্যাস্তের অপেক্ষায় রয়েছেন সবাই।
সানসেট হচ্ছে, সূর্য পাহাড়ের প্রায় কিনারায় চলে এসেছে। দেখছি দুর্দান্ত লাগছে, অসাধারণ। সানসেটটা কীরকম লাগলো? দারুণ না? তো একটা দারুণ সানসেট আমরাও দেখলাম, আপনাদেরকেও দেখালাম। এবার আমরা গাড়িতে গিয়ে উঠব, ব্যাক করব। ইচ্ছা আছে কিছু পলাশ তোলার, পলাশও আপনাদেরকে দেখাবো। চলুন, যদি ঠিকঠাক আলো পাই পলাশ বিতানে আর এক দফা পলাশ হয়ে যাক। পলাশের রঙে তো আকাশ রাঙিয়ে গেছে, এবার সেই আকাশের রং মেখে পলাশে প্রবেশ করি আমরা। অনেকেই সব ফিরে আসছেন যারা ছিলেন।
সূর্য ডোবার পরেই যেন ঝুপ করে অন্ধকার নেমে আসছে, তীব্র গতিতে আলো কমে যাচ্ছে। পলাশের ছবি বুঝি আর তোলার সুযোগ পাব না।
রাস্তা জ্যাম করেছে।
রাস্তা অবরোধ করে দিয়ে আপনার দাবিটা কি? আপনার দাবি কি? এখানে পথ অবরোধ হয়েছে আমাদের।
আমরা এই পলাশ বিতানেতে ঢুকেছি, এসব পলাশ।
আলোর সঙ্গে রেষারেষিতে আমি হেরে গেলাম। আমার সাথে ছলনা, একটা জেদ চেপে গেল। ভালো হোক বা খারাপ, এই অন্ধকারে ন্যাচারাল লাইটে পলাশের ছবি আমি তুলেই ছাড়ব। গাড়ি থেকে নেমে পড়লাম। অন্ধকারে ঝিঝি পোকা ডাকতে আরম্ভ করেছে। চারিদিকে তখন অন্ধকার নামলেও আকাশের এক কোণে একটু লাল আভা। আকাশ যেন আমাকে দেখে বিদ্রুপের হাসি হাসছে। মনে মনে বললাম, হেসে নাও, আজ তোমারই একদিন কি আমারই একদিন। আপনারাই এবার বিচার করুন কে জিতল।
আকাশের রঙে মিশে গেছে পলাশ, দেখুন।
ওই তো ওখানে সব বসে আছে মনে হয় এখন।
রিসর্টে চলে এসেছি, এখন 6:45 বাজে। এখন জোরদার আড্ডা চলছে দেখতে পাচ্ছি। সবাই যায়নি, আমরাই দুজন গেছিলাম, আর অনেক এখানে সবাই বাকিরা থেকে গেছিল। জোরদার আড্ডা চলছে, দেখি কি আড্ডা হচ্ছে।
শুইয়ে দেবো যা আমরা দেখে এসেছি। কি
জোরদার আড্ডা, কি বিষয়ে আড্ডা চলছে?
এই এতদিন ধরে
আড্ডা চলছে, আড্ডা। রবীন্দ্রনাথ ওখানে হাটে ছিল কোথায়? হাটটা তো বয়স 20 বছর, হাটের বয়সটা 20 বছর। রবীন্দ্রনাথ করতে গেল, কি হলো বলো?
পকোড়া, চানাচুর মুড়ি সব চলে এসেছে। এখন একটু সন্ধেবেলার টিফিন, তারপরে চা। ক্রিসের তীব্র চা পিপাসা পেয়েছে।
প্রচণ্ড। বিকেল 5টাটা হচ্ছে চা খাওয়ার ঠিক টাইম, কিন্তু বেলা 7টা নয়, তাই জন্য একটু দেরি হয়ে গেছে।
বেলা 7টা না, সন্ধে 7টা।
ওই সন্ধ্যে 7টাই বলবো, মানে বেলা হয়ে গেছে আর কি, যে সময়টা চা খাওয়ার কথা, সেই হিসেবে একটুখানি স্বাভাবিক ব্যাপার।
না, অনেক খোঁজাখুঁজি করা হয়েছিল, একটা চায়ের দোকান পাওয়া যায়নি।
হ্যাঁ, এখানে চায়ের দোকান ফোকান কিন্তু পাওয়া যায় না। হ্যাঁ, মহুয়ার দোকান ঘন ঘন পেতে পারেন।
আমরা রয়েছি মামুডিতে। মামুডিতে কিন্তু দোকানপাট বিশেষ নেই। আর এখানেতে যে চায়ে হাঁটতে হাঁটতে যাবো, একটু চা দোকানেতে ঢুকবো, চা খাবো, এটা পাবেন না। পাবেন শুধু জঙ্গলের ফ্লেভার।
যে জিনিসটা 50 টাকা দাম, সেটা ওরা চায় 300 টাকা। আর এরা।
এখন 10টা 15 বাজে। এখানে নেটওয়ার্কের অবস্থাও খুব একটা ভালো নয়। এয়ারটেলে দেখতে পাচ্ছি একখানা মাত্র দাঁড়িয়ে রয়েছে, এয়ারটেল তো চলছেই না, দাঁড়িয়ে থাকলেও কী হবে। আর জিওতে একটা মাত্র টাওয়ার রয়েছে, কখনো হচ্ছে সেটা দুটো। তবু জিওটা কম্পারেটিভলি বেটার। আর যার ফলে কী হচ্ছে, ফোন ঘাটাঘাটি করেও সময় কাটছে না। অগত্যা তাড়াতাড়ি খেয়ে নিই, কালকে আবার সকাল সকাল বেরোতে হবে। ডিনার সেরে লাগেজটাকে গুছিয়ে ফেলতে হবে, গুছিয়ে ফেলে আজকে তাড়াতাড়ি শুয়ে পড়ব। কালকে এখান থেকে 6টার সময় বেরিয়ে যাওয়ার পরিকল্পনা আছে। পুরুলিয়া থেকে সকাল 9টায় ট্রেন। খাবার দিতে বলেছি, খাবার দিচ্ছে। রুটি আছে, আলু ভাজা আছে, আর তড়কা আছে, একটা পেঁয়াজ দিয়েছি, আর রয়েছে চিকেন। চিকেনটা এখনও আসেনি। এই হচ্ছে আজকে আমাদের রাতের মেনু। ভাতও আছে, এই জল এসে গেছে। এই যে মাংসের প্লেট চলে এসেছে। তাহলে আর কি, খুব সাধারণ বিষয়, খাওয়া দাওয়া আর এখান থেকে উঠে যাওয়া, ঘরে চলে যাওয়া। খাওয়া দাওয়া শেষ, এবার ব্যাগপত্রগুলোকে গুছিয়ে নিতে হবে। কালকে আবার ভোরবেলা বেরোবো। কালকে এখান থেকে 6টার সময় বেরোবার পরিকল্পনা রয়েছে। আর ট্রেন ধরবো পুরুলিয়া থেকে। আর এখন শুয়ে পড়ছি সকাল সকাল, 11:30 বাজে। সকাল সকাল আর হলো কোথায়। তো যাই হোক, গুড মর্নিং। এখন সকাল 6টা বাজে। আমরা প্রস্তুত বাড়ি যাওয়ার জন্য, একদম গোছগাছ কমপ্লিট। এক কাপ চা খাবো আর বেরিয়ে যাব। সোজা চলে যাব পুরুলিয়া স্টেশন, সেখান থেকে আমাদের ফেরার ট্রেন ধরব।
আমরা পুরুলিয়া স্টেশনে চলে এসেছি, এখান থেকে আমরা ট্রেন ধরবো। ট্রেন আসতে এখনও 40 মিনিটের মতো বাকি আছে। ব্রেকফাস্ট তো এখনও করা হয়নি। এখন বাজে 8:30। তো কিছু খাওয়া দাওয়া দরকার, ব্রেকফাস্ট করতে একটা রেস্টুরেন্টে ঢুকে পড়েছি আমি আর ক্রিস, আর দুজনে মিলে এখন ছোলা বাটোরা খাবো।
ছোলা বাটোরা খাবো, বসে আছি। যাই হোক, অনেকক্ষণ কিন্তু লাগে, মিনিমাম 2 ঘন্টা মতো সময় লাগে হোটেল থেকে পুরুলিয়া স্টেশন। একটু আগে আগে বেরোনোর চেষ্টা করবে, আর রাস্তায় যখন তখন জ্যাম হয়ে যেতে পারে, একটু আগে বেরোনোই ভালো।
গরম গরম ফুলকো ফুলকো বাটোরা, আর এই বাটোরার তলায় চাপা পড়ে আছে ছোলা। ছোলা তো নয়, মটর কড়াই ঘুগনি।
যাবে ছোলা।
তাহলে খাওয়া দাওয়া স্টার্ট।
এই পর্ব আপনাদের কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। চ্যানেলটা যদি আপনার সাবস্ক্রাইব না করা থাকে তাহলে এমন ভ্রমণমূলক আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এক একটা travel ভিডিও নির্মাণের জন্য প্রচুর অর্থের পাশাপাশি অনেকটা মোটিভেশনেরও প্রয়োজন হয়। আপনারা যেভাবে উৎসাহ দিয়ে চলেছেন তার জন্য আন্তরিক কৃতজ্ঞতা জানাই। এছাড়াও আপনারা জয়েন বোতাম ও thanks বোতামের মাধ্যমে আমাদের পাশে দাঁড়াতে পারেন। আপনারা ভিডিওগুলি দেখতে থাকুন, সঙ্গে থাকুন, এই আবেদন রইল। ভালো থাকবেন, ধন্যবাদ।